সরকারি কর্মচারীদের বেতন বিল এক দাখিলের সময় এখন আসেনি, তবে ঈদুল আজহার যে উৎসব ভাতা বা বোনাস বোনাস বিল বোনাস বিল অনলাইনে দাখিল করা যাচ্ছে। কর্মকর্তাদের ক্ষেত্রে বোনাস বিল দাখিলের পর ডিডিও আইডি থেকে ফরওয়ার্ড করতে হচ্ছে, কর্মচারী কর্মচারীদের ক্ষেত্রে সেটি হচ্ছে না। ফরওয়ার্ড করা খুব সহজ, অর্থাৎ কর্মকর্তা বিল দাখিল করার পরে কর্মকর্তার যে প্রধান অর্থাৎ অফিস প্রধান তার আইডিতে ঢুকে সেটি যে অন্যান্য বেতন বিল ফরওয়ার্ড করে সেভাবে ফরওয়ার্ড করলে হয়ে গেল। অন্যদিকে কর্মচারীদের যে উৎসব ভাতা বিল দাখিল সেটার প্রসেসটা হচ্ছে ডিডিও আইডি থেকে ঢুকে বাজেট এক্সিকিউশনে যেতে হবে, সেখান থেকে online pay bill, online pay bill থেকে আপনি দেখবেন স্টাফ ফেস্টিভ্যাল বিল নামে একটা অপশন আছে। তো স্টাফ ফেস্টিভ্যাল বিলে গিয়ে আপনি মাস সিলেক্ট করবেন, অর্থাৎ এই যে জুন মাস দেওয়া আছে ইয়েদের ক্ষেত্রে, কর্মচারীদের ক্ষেত্রে, আর কর্মকর্তাদের ক্ষেত্রে মে মাস উল্লেখ করা আছে। তো বা আপনি ঈদুল আজহা সিলেক্ট করে আপনি স্টাফদের যে বিলগুলো আছে সেগুলো গোতে দেওয়ার পরে দেখবেন সবগুলো দেখাচ্ছে, দেখানোর পরে সেভ করবেন। সেভ করার পরে আপনি এমপ্লয়ি পে বিল সাবমিশন নামে যে আরও একটি অপশন আছে সেখানে গিয়ে সাবমিট করে দেবেন, অর্থাৎ বেতন বিল সাবমিটের মতোই, শুধুমাত্র অপশনটা ভিন্ন। অর্থাৎ বেতন বিল সাবমিটের জন্য এমপ্লয়ি পে বিল এন্ট্রিতে যাইতে হয়, আর এখানে উৎসব ভাতা সাবমিটের জন্য স্টাফ ফেস্টিভ্যাল এন্ট্রিতে বিল এন্ট্রিতে গিয়ে তারপর এন্ট্রি করতে হয়। আর ফরওয়ার্ড সাবমিট করার সময় সাবমিট করার জন্য যে একই একই অপশন, অর্থাৎ এমপ্লয়ি পে বিল সাবমিশন, সেখানে গিয়ে জাস্ট সাবমিট করে দিলেই কাজ শেষ।